অনিন্দ্যসুন্দর সিলেটের রূপের যেন কোনো শেষ নেই। প্রকৃতি যেন উদার হাতে এখানে ঢেলে দিয়েছে সবটুকু সৌন্দর্য। সবুজ পাহাড়, রহস্যময় বন, মায়াবী নদী আর হাওরের অবারিত জলরাশি। কোথাও পাহাড় ঘেঁষে কাচের মতো স্বচ্ছ নদী ছুটে চলেছে পাথর বুকে নিয়ে, আবার কোথাও হাওরের অবারিত জলে জাল ফেলে দাঁড়িয়ে আছেন ব্যস্ত জেলে। এত এত বৈচিত্র্যের মাঝেও কিছু জায়গা আছে যেগুলো যেন চোখে নয়, মনে গেঁথে থাকে। ঠিক তেমনই এক জায়গা সাদা পাথর, যেখানে নদী, পাথর আর পাহাড় একসাথে মিলে তৈরি করেছে এক অপার্থিব দৃশ্যপট। বাবলুদার আমি আজ রওনা হয়েছি সাদা পাথরের টানে। শহরের কোলাহল পেছনে ফেলে বেরিয়ে পড়েছি দুজন। উদ্দেশ্য একটাই, প্রকৃতির কোলে একদিন হারিয়ে যাওয়া। চৌকিদেখির পেট্রোল পাম্পে বাবলুদার বাইকে অকটেন ভরে নেওয়ার পর শুরু হলো আমাদের মূল যাত্রা। লাক্কাতুরা পার হয়ে এয়ারপোর্ট রোড ধরে বাইক ছুটে চলেছে মালনীছড়ার বুকে। এই রোডটা আমার খুবই প্রিয়। অকারণেই এখানে আসা হয় মাঝে মাঝে, শুধু বাইক চালিয়ে দুপাশের চা বাগানের মাদকতাময় সবুজ উপভোগ করার জন্য। যতই সামনে এগোচ্ছি, পথ যেন আরও সুন্দর হয়ে উঠছে। একসময় চলে এলাম এয়ারপোর্ট বাইপাসে। এখান থেকে সোজা রাস্তাটি চলে গেছে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে, আর ডান দিকে মোড় নিলেই শুরু কোম্পানিগঞ্জের পথ, যার শেষ প্রান্তেই অপেক্ষা করছে সেই বহুল প্রতীক্ষিত সাদা পাথর। আমরা ডান দিকে মোড় নিলাম। শালুটিকর ব্রিজের কাছাকাছি আসতেই হঠাৎ আকাশ কালো হয়ে ঝুম বৃষ্টি নামল। আমাদের সিলেটের এটি এক অনন্য বৈশিষ্ট্য। বর্ষাকালে প্রখর রোদের মধ্যেও কোনো নোটিশ ছাড়াই এখানে হুট করে বৃষ্টি নামে। দুপাশে বিস্তৃত মাঠ, কোথাও কোথাও ছোট ছোট জলাভূমি। প্রকৃতি যেন এক প্রশান্তির চাদরে ঢেকে রেখেছে পুরো পথটাকে। এই রোডটা একসময় খুবই খারাপ ছিল। গর্ত, ধুলো আর কষ্ট ছিল প্রতিটি মোড়ে মোড়ে। কিন্তু এখন দৃশ্যটা পাল্টে গেছে। উন্নত রাস্তায় বাইক ছুটিয়ে আমরা এগিয়ে চলেছি গন্তব্যের দিকে, সাদা পাথরের মায়ায় মোড়া এক অন্য ভুবনে। কোম্পানিগঞ্জ উপজেলা সদরে প্রবেশ করতেই দিগন্তের গা বেয়ে মাথা তুলে দাঁড়িয়ে থাকা মেঘালয়ের পাহাড়গুলো আমাদের দিকে হাতছানি দিতে লাগলো, যেন বহুদিনের চেনা কারো ডাকে সাড়া দিয়ে এগিয়ে যাচ্ছি। পাহাড়ের এই দৃশ্য যতটা শান্তিময়, তার উল্টো এক বাস্তবতা আমাদের সামনে। রাস্তা জুড়ে চলছে সারি সারি বালু ও পাথর বোঝাই ট্রাক, আর তাদের চাকার ধুলোয় বাতাস ভরে উঠেছে ভারী ধুলোময়তায়। এই ধুলো পেরিয়ে কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম সাদা পাথর নৌকাঘাটে। এখানে এসে প্রথমেই চোখে পড়ে ধলাই নদীর উচ্ছল জলধারা আর তার পাড়ের নির্জন সৌন্দর্য। মূল জিরো পয়েন্টে যাওয়ার আগে তাই একটু সময় নিয়ে নদীর পাড়েই দাঁড়িয়ে থাকলাম, শুধু দেখার জন্য, অনুভবের জন্য।
আমরা একটু আগে সাদা পাথরে এসে পৌঁছেছি। আজ সকালে আমরা যখন বাসা থেকে বের হই তখন আকাশটা মেঘলা ছিল, এই রোদ উঠছিল, এই মেঘলা হচ্ছিল, এরকমই ছিল। কিন্তু যখনই আমরা রওনা দিয়েছি কোম্পানিগঞ্জের পথে, যখনই রওনা দিয়েছি তখন রাস্তায় বেশ কয়েকবার আমাদেরকে বৃষ্টির মুখোমুখি হতে হয়েছে। তারপরে এখন একবার এমন হয়েছে, এত বৃষ্টি, শালুটিকর ব্রিজের কাছে আমরা যখন ছিলাম তখন এতটাই বৃষ্টি এসেছিল যে আমরা পুরো একদম ভিজে একাকার হয়ে গেছি, মনে হচ্ছিল স্নান করে নিয়েছি। তারপর আমরা একটা রেস্টুরেন্টে কিছুক্ষণ বসে সেখানে একটু ফ্যানের বাতাস দিয়ে একটু শুকিয়ে টুকিয়ে তারপর আমরা এখন চলে এসেছি সাদা পাথর। আমার পেছনেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ধলাই নদী। আর ধলাই নদীর ওই পারে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন ওই পাহাড়গুলো হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়। আমরা একটু পরেই এই নৌকাতে করে এই ধলাই নদী দিয়ে একদম পাহাড়ের পাদদেশে চলে যাব। আজকে আমাদের এই সাদা পাথর ভ্রমণে আমার আমি এবং বাবলুদা আমরা দুজন একই সাথে এসেছি। বাবলুদা, আমরা এর আগে আমরা বাইশ টিলার ভিডিওতে বলেছিলাম যে বাবলুদার আমি আমরা পুরো সিলেট ঘুরে বেড়াবো, সিলেটের বিভিন্ন আনাচে কানাচে ঘুরে বেড়াবো, যেগুলো আপনাদেরকে আমরা আগামীতে তুলে ধরবো। তো থাকুন আমাদের সাথে। আমার মাঝে মাঝে এতটাই অবাক লাগে যে আমি বা আমরা কতটা ভাগ্যবান। বিশেষ করে সিলেট বাংলাদেশের অন্যতম সৌন্দর্যমণ্ডিত, প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এমন একটি জায়গা যেখানকার সৌন্দর্য অবর্ণনীয়। আমরা চাইলেই আধ ঘন্টার একটা নোটিশেই আমরা বেরিয়ে পড়তে পারি, অনেক সুন্দর সুন্দর জায়গায় যেতে পারি, যেটা রিয়েলি I am blessed. আপনারা আসলে মানে যখন আমরা এই জায়গাতে আসি, মানে বিশেষ করে সাদা পাথরে আসি, আমরা এসেই ঘাট থেকে নৌকাতে উঠে যাই। তবে আমার একটা সাজেশন থাকবে, নৌকাতে ওঠার আগে আপনারা যখন ঢুকবেন তার বাম দিকের যে একটা জায়গা আছে সবুজ ঘাস বা গাছের মতো, ওই অংশ দিয়ে ঢুকে একটু নদীর কাছে আসবেন, দেখবেন অসাধারণ লাগবে। এই জায়গাতে ফার্স্ট টাইম ঘুরে তারপর আপনারা চলে যাবেন ঘাটে, ঘাটে গিয়ে তারপর নৌকা দিয়ে মেইন স্পটের দিকে রওনা দেবেন। উপজেলা প্রশাসনের নির্ধারিত ভাড়ায় এখানে নৌকা পাওয়া যায়। একটি নৌকার ভাড়া আটশো টাকা। নৌকাটি প্রথমে আপনাকে পৌঁছে দেবে সাদা পাথর জিরো পয়েন্টে, তারপর নির্ধারিত সময়ে আবার ফিরিয়ে নিয়ে আসবে মূল ঘাটে। তবে জিরো পয়েন্টে নামার সময় মাঝির মোবাইল নাম্বার অবশ্যই নিয়ে নেবেন। যদি নির্ধারিত সময়ের আগে বা পরে ফিরে আসতে চান তবে যেন যোগাযোগ করা যায়। একটি নৌকায় সর্বোচ্চ আটজন উঠতে পারে, তবে আটজন না হলে চিন্তার কিছু নেই। শেয়ারের নৌকা নেয়ার ব্যবস্থা আছে। সাদা পাথর ঘাট থেকে আমরা এখন মূল স্পটে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
যেটা হচ্ছে আমরা দুজন ছিলাম, কিন্তু এখানে নৌকা ভাড়া করতে হয় চারজন থাকতে হয়, সরি আটজন থাকতে হয়। তো আমরা আরো দুজন দুজন এরকম চারটা টিম পেয়ে গেছি, টোটাল আটজন মিলে আমরা এখন রওনা দিয়েছি। তো যারা আসতে চান তারা যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনারা জয়জনই থাকুন, কাউন্টারে এসে দাঁড়ালে আপনি কাউকে না কাউকে পেয়ে যাবেন আরো। তো সবাই মিলে ওরকম আটজনের একটা টিম যাওয়া যেতেই পারে।
চারটি ভিন্ন ভিন্ন টিম একত্র হয়ে উঠে পড়লাম একটি নৌকায়। এতে শুধু খরচই বাঁচল না, বরং পথটাই হয়ে উঠল আরও গল্পময়। নতুন মানুষের সঙ্গে পথ ভাগ করে নেওয়ার আনন্দই তো ভ্রমণের বড় পাওয়া। ধলাই নদীর দুপাশে অপার সৌন্দর্য, দূরে মেঘালয়ের পাহাড়, কাছেই শান্ত নদীর উত্তাল জলধারা। এই সব কিছু ছুঁয়ে আমাদের নৌকা ধীরে ধীরে এগিয়ে চলল জিরো পয়েন্টের দিকে। ধলাই নদী এসেছে ভারতের মেঘালয় রাজ্য থেকে। ডোবা চ্যানেল হতে প্রবাহিত হয়ে সিলেটের কোম্পানিগঞ্জ দিয়ে প্রবেশ করেছে বাংলাদেশে। খুব বেশি দূর পর্যন্ত না গেলেও বাংলাদেশের অভ্যন্তরে তার পথ থেমে যায় না। পিয়াইন নদীর মাধ্যমে সুরমায় গিয়ে মিশে যায় তার গল্প। চারপাশে অনবরত ইঞ্জিন চালিত নৌকার চলাচলে নদীর বুকে তৈরি হচ্ছে বড় বড় ঢেউ। মাঝে মাঝে আমাদের নৌকাও হেলে দুলে ওঠে, কিন্তু এতে ভয় পাওয়ার কিছু নেই। এটা এই যাত্রার এক স্বাভাবিক ছন্দ। হঠাৎ চোখে পড়ে নদীর পার ঘেঁষে দাঁড়িয়ে থাকা পুরনো রূপওয়ের ধ্বংসাবশেষ। উনিশশো চৌষট্টি সাল থেকে উনিশশো উনসত্তর সালের মধ্যে নির্মিত হয়েছিল এই রূপওয়ে, যার দৈর্ঘ্য ছিল প্রায় এগারো মাইল। সোজা চলে যেত সুনামগঞ্জের ছাতক পর্যন্ত। উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত ব্যবহৃত হয়েছিল এটি। এরপর সময়ের সঙ্গে হারিয়ে গেছে তার ব্যবহার, কিন্তু ফেলে আসা স্মৃতি রয়ে গেছে নদীর পাশে দাঁড়িয়ে থাকা কিছু পুরনো লোহার টাওয়ারের দেহে। রোপওয়ে বন্ধ হয়ে গেলেও পাথর উত্তোলন থেমে যায়নি। এখনও নদীর বুকে ছোট ছোট নৌকায় পাথর তোলা, টানাটানি করে নেয়া আর শ্রমিকদের ব্যস্ততা, এই দৃশ্য আমাদের চোখে পড়ে নৌকা থেকে। এভাবেই ইতিহাস, প্রকৃতি আর মানুষের জীবন জীবিকার কোলাহল মিশে এক অন্যরকম আবহ তৈরি করে ধলাই নদীর এই পথ চলা। আর আমাদের নৌকা চলছে তার গন্তব্য সাদা পাথরের রাজ্য জিরো পয়েন্টের দিকে। জিরো পয়েন্টে যাওয়ার আগে এই নৌকা ভ্রমণটাই যেন সাদা পাথর যাত্রার প্রথম রোমাঞ্চ। সামনে উঁচু উঁচু মেঘালয়ের পাহাড়, দুপাশে বিস্তৃত জলরাশি আর দূরে চোখে পড়া সবুজের গালিচা, সব মিলে অদ্ভুত শিহরণ কাজ করছিল মনে, যেন প্রকৃতি ধীরে ধীরে তার পরতের পর পরত খুলে দিচ্ছিল আমাদের চোখের সামনে। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম জিরো পয়েন্ট ঘাটে। এবার খানিকটা হাঁটতে হবে। হাঁটা শুরু করতেই দেখা মিলল অসংখ্য ঘোড়ার। চাইলে এই পথে ঘোড়ায় চড়েও যাওয়া যায়, তবে আমরা পায়ে হাঁটাকেই বেছে নিলাম।
আমরা নৌকা দিয়ে মূল স্পটে এসে পৌঁছেছি। এখন অনেক বেশি চর এখানে, মানে আজ থেকে এক মাস আগেও এখানে পাহাড়ি ঢলে নদী পুরো ভরে গিয়েছিল, কিন্তু আজকে যেটা দেখতে পাচ্ছি যে অনেক বিশাল একটা চর, নদী অনেকটা দূরে। ফলে যেটা হচ্ছে যে নৌকা থেকে নৌকা থেকে আমাদেরকে অনেক আগেই নামিয়ে দিয়েছে। এর আগে যখন আমি আরও অনেক অনেক অনেকবার এসেছি তখন নৌকা দিয়ে আরো অনেক দূরে যাওয়া যেত, কিন্তু আজকে আমাদেরকে অনেকটা দূরেই নামিয়ে দিয়েছে। তারপর যাই হোক, ওদেরও দোষ নেই আসলে, এরপর আসলে নৌকা যাওয়ার কোনো সুযোগ ছিল না। তো আমরা এখন যাচ্ছি মূল স্পটের দিকে। আমার সাথে আছে বাবলুদা। আজকের দিনটা আমাদেরকে যেটা মেইন সমস্যা করছে, কিছুক্ষণ পরপরই মানে একটা ইলশেগুড়ি বৃষ্টি হচ্ছে আর ঝিরিঝিরি বৃষ্টি। এই বৃষ্টিটা আমরা যখন চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী বা কুষ্টিয়াতে গিয়েছিলাম তখনও ঠিক এইরকম একটা ঝিরিঝিরি বৃষ্টি ছিল। আজকেও সেম জিনিসটা হচ্ছে। আর এই ঝিরিঝিরি বৃষ্টি হলে যেটা মূল সমস্যা হচ্ছে, ভিডিও করতে একটু সমস্যা হয়ে যায়, ক্যামেরাতে বৃষ্টি পড়ে ঝাপসা হয়ে যাচ্ছে মাঝে মাঝেই। দেখুন মনে হচ্ছে ধুধু বালুচর। তবে অসংখ্য পর্যটক আছেন আজকে। আজ যেহেতু শুক্রবার, আর শুক্রবার হওয়ার কারণে প্রচুর বহিরাগত পর্যটক আছেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অসংখ্য পর্যটক এসেছেন। এই মুহূর্তে সিলেটের সবচেয়ে সেরা পর্যটন স্থান হচ্ছে সাদা পাথর। তবে খুবই দুঃখের বিষয়, এই যে জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি এখন বালি আর বালি, এই জায়গাগুলো সাধারণত পাথর ছিল। গত পাঁচই আগস্টের পর যখন দেশে আইন শৃঙ্খলা অবনতি ঘটেছিল, তখন এই জায়গার অধিকাংশ পাথর ভূমিদস্যুরা বা পাথর দস্যুরা সেই পাথরগুলো নিয়ে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন শুধুই বালুচর। আমরা এর আগে যতবার এসেছি এখানে অসংখ্য সাদা সাদা পাথর ছিল, এখন কিছুই নেই। সাদা পাথরে আপনি যখন আসবেন তখন বছরের বিভিন্ন সময় এখানে আসলে জলের স্রোতের ধারা বিভিন্ন রকম দেখবেন, মানে এক এক সময় নদীর ধারা এক এক দিকে বয়ে চলে। এটা আসলে সাদা পাথর তো হচ্ছে একটি পাহাড়ি নদী। যেমন এখন আমরা এখানে যে ছোট্ট একটি জলধারা দেখতে পাচ্ছি, এটা বছরের অনেক সময় এই অংশটা থাকে না, অন্য অংশ দিয়ে জল প্রবাহিত হয়। এবছরের মে মাসের দিকে যখন প্রচুর পাহাড়ি ঢল নেমেছিল, তখন এই সাদা পাথর দিয়ে যেটা সমস্যা হচ্ছিল, মানে প্রচুর পাহাড়ি ঢল নেমে এসেছিল, সবকিছু ভাসিয়ে নিয়ে গিয়েছিল একদম। এখন দেখুন, এখন একটি শান্ত নদীতে পরিণত হয়েছে। নদীর এই স্রোত পার হওয়ার চেষ্টা করছি, দেখা যাক কি হয়। অনেকটাই স্রোত আছে, পাথর তো আছেই, পাশাপাশি স্রোতও আছে অনেকটা। ভয় লাগছে, ভয় ভয় ভয়। যত সামনের দিকে যাচ্ছি তত স্রোতের তীব্রতা বাড়ছে। বিশ্বাস করবেন না, খুবই মানে ছোট্ট একটি জলধারা, কিন্তু আমি এখন এই যে জায়গাটা দাঁড়িয়ে আছি প্রচুর স্রোত, দাঁড়িয়ে থাকা আসলে যাচ্ছে না, মনে হচ্ছে ঠেলে ফেলে দিচ্ছে। হাতে এতক্ষণ ক্যামেরা ছিল, তখন মনে আর একটু মানে মনে হচ্ছিল যে পড়েই যাবো, এরকম মনে হচ্ছিল। তো আমরা এই অংশটা পার হয়ে আমরা ওই পাশে যাব। আমরা এবার এসে দেখতে পাচ্ছি যে এই নদীর এই অংশে বেশ কয়েকটা ছোট ছোট জলধারার সৃষ্টি হয়েছে। আমরা একটা অংশ পার হয়েছি, সামনে আরো অংশ আছে।
সাদা পাথর হচ্ছে আমার খুবই ভালো লাগা এবং ভালোবাসার একটি জায়গা। যতবারই সাদা পাথরে আসি ততবারই অনেক ভালো লাগে। আমি এবার নিয়ে অনেকবার অনেকবার সাদা পাথরে আসা হয়েছে, কিন্তু প্রতিবারই সাদা পাথর আমার কাছে মনে হয় একদম নতুন কিছু মনে হয়, মনে হয় যে আবার নতুন কোনো জায়গায় ফিরে এসেছি। এর মূল কারণটা হচ্ছে, আগেই বলেছিলাম যে নদীটা প্রতি বছরই বিভিন্ন শেপে থাকে। এক একবার এদিকে নদীতে জল বেশি থাকে, এক একবার ওইদিকে বেশি থাকে, এক একবার এক একদিকে স্রোত বেশি থাকে। ওই কারণে মনে হয় যে প্রতিবারই আসলে একটা ভেরিয়েশন পাওয়া যায়, সেটাই এই সাদা পাথরকে অনন্য করে তোলে। তো আমাদের, আমি যেখানে বসে আছি বলা যায় যে ধলাই নদীর একদম মাঝখানে বসে আছি। আর আমার পেছনে যে ব্যাকড্রপে যে পাহাড় দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মেঘালয়েরই পাহাড়। তো খুবই অসাধারণ লাগছে, অনেক ভালো লাগছে। আপনারা যদি আপনারা অবশ্যই আসবেন, বিশেষ করে সিলেটে যারা আছেন তারা তো অবশ্যই অনেকেই অনেকবার এসেছেন, কিন্তু সিলেটের বাইরে যারা আছেন তারাও চাইলে এখানে আসতে পারেন। আর আসা খুবই সহজ, সিলেট শহরে যদি চলে আসেন, সিলেট শহরে আসার পর সিএনজি অথবা আপনি আম্বরখানা পয়েন্টে যদি চলে আসেন, সেখান থেকে সাদা পাথরের সরাসরি ট্যুরিস্ট বাস আছে, যেটাতে একেবারেই কম খরচে এই একদম সাদা পাথর ট্যুরিস্ট স্পট পর্যন্ত নিয়ে আসবে। তারপর ঘাট থেকে নৌকা যুগে এই জায়গায় চলে আসতে হবে।
এখান থেকে না ইয়া নেওয়া কোনো কিছু।
আহ, মনে হচ্ছে বরফ, মনে হচ্ছে পুরো বরফ, বরফের মতো ঠান্ডা। সাদা পাথর আসলে অবশ্যই পানিতে নামতে হবে। পানিতে যদি না নামা যায় তাহলে কিন্তু ঠিক মজাটা খুঁজে পাবেন না। গ্লাস।
সারাক্ষণ আকাশ ছিল মেঘে ঢাকা। ঠিক যখন নদীর জল ছেড়ে আমরা উঠছি, ঠিক তখনই রোদের দেখা মিলল, আর তার আলোয় মেঘালয়ের পাহাড়গুলো যেন আরও কাছাকাছি, আরও জীবন্ত মনে হলো, আগের চেয়ে অনেক স্পষ্ট, অনেক গভীর। ঘণ্টা দুয়েক জলে দাপাদাপি শেষে এবার ফেরার পালা। স্বচ্ছ পানিতে পাথরের উপর দাঁড়িয়ে সময় যেন থমকে গিয়েছিল। গা ডুবিয়ে বসে থাকা, চারপাশে মেঘে ঢাকা পাহাড় দেখা, এ অভিজ্ঞতা বলে বোঝানো যায় না, যা আপনাকে নিজ চোখেই অনুভব করতে হবে। মূল ঘাটে ফিরে দূর থেকে আবারও কিছুক্ষণ উপভোগ করলাম দূরের পাহাড়ের সৌন্দর্য। ঘাটের পাশে সারি সারি খাবারের দোকান আর ভারতীয় পণ্যের ছোট ছোট দোকানগুলো জমে উঠেছে পর্যটকদের পদচারণায়। ফেরার পথে ধলাই ব্রিজ থেকে পাহাড় আর নদীর সৌন্দর্য আরেকবার দেখে নিলাম। নদীর জলে তখনও রোদের ঝলকানি আর দূরের পাহাড়ে মেঘের আনাগোনা, সব মিলিয়ে বিদায়ের মুহূর্তও হয়ে উঠেছিল এক চিরস্মরণীয় দৃশ্যপট। বেশ ক্ষুধা লেগেছে, ঠিক করলাম বাড়ি ফিরে পেট পুড়ে ভাত খাবো, তবে তার আগে কিছু হালকা খেতে হবে। তাই ঢুকে পড়লাম কোম্পানিগঞ্জের টুকের বাজারের মেজবান রেস্টুরেন্টে। কয়েক বছর আগেও কোম্পানিগঞ্জে ভালো রেস্টুরেন্ট খুঁজে পাওয়া কঠিন ছিল, কিন্তু এখন পর্যটকদের আগমন বেড়ে যাওয়ায় বেশ কিছু মানসম্মত খাবারের জায়গা গড়ে উঠেছে। আমরা পরোটা আর ডাল খেলাম, সাধারণ খাবার, কিন্তু বেশ স্বাদ ছিল। এবার ফেরার পালা। রাস্তার দুপাশের সৌন্দর্য দেখতে দেখতে সিলেটের পথে রওনা দিলাম। রাস্তায় মাঝে মাঝেই দেখা মিলছিল হাওর থেকে ধরে আনা মাছের, কিন্তু দাম বড্ড চড়া। এভাবেই শেষ হলো আমাদের একদিনের সাদা পাথর ভ্রমণ, যেখানে প্রকৃতি, ইতিহাস আর মানুষের জীবন সব মিলে তৈরি করেছিল এক অনন্য অভিজ্ঞতা।